প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা পার্সোনালি যখন ট্রেড করতেছি সবাই, পার্সোনালি কথাটা আমি এই কারণেই বলতেছি যে সবাই ডিসক্রিটলি নিজেরা নিজেরা ট্রেড করতেছি ঘরে বসে। এই যে নিজে নিজেরা ঘরে বসে ট্রেড করি, এখানে আমি যদি নিজেকে না জানি সেটা কিন্তু খুবই হার্মফুল আমার ওভারঅল আমার ট্রেডিং স্বাস্থ্যের জন্য। তো এটাকে কিভাবে জানবেন আপনি? ধরেন এটাকে জানাই আপনাকে যে আপনি একটা বাচ্চা ছেলে, আপনি আপনি একেবারে একটা বাচ্চা ছেলে এবং আপনি আপনার মাথায় কোনো ইনফরমেশন নেই। লাইক একটা কুকুর ধরেন আপনার দিকে যদি আসে, আপনি কুকুরটা সম্পর্কে জানেন না, প্রিভিয়াস কোনো ডাটা নেই আপনার কাছে যে কুকুরের আচরণ কেমন হয়, কুকুর কি করে, কুকুর জিনিসটা কি, how does it smell. তো এই এক্সপিরিয়েন্সগুলো আপনি কোথায় স্টোর করেন বা কিভাবে স্টোর করেন এটা বুঝতে হবে আগে। যে আপনার ব্রেন যখন একটা জিনিসকে আপনার মাথায় রাখতেছে, এই জিনিসটা আপনার মাথায় আসতেছে এভাবেই যে ইলেকট্রোম্যাগনেটিক একটা ফোর্স যেটা আপনাকে সেভ করে রাখতেছে মাথায় আপনার। তার মানে এটা যদি কাটেন আপনার ব্রেন, আপনার ব্রেনের ভিতরে কোনো স্ট্যাক পাবেন না আপনি। তাহলে ওটা কোথায় স্টোর হচ্ছে যে এর সম্পর্কে, এর ঘ্রাণ, এর এর যে অবয়ব এবং এর থেকে যেই ইলেকট্রোম্যাগনেট বেরোচ্ছে, এই জিনিসটা আপনি কিন্তু আগে কোনো এক্সপিরিয়েন্স আপনার ইলেকট্রোম্যাগনেটিক ব্রেন কর্ডে নেই। How does it make sense? যদি না থাকে, this is a completely new একটা স্যাম্পেল এই কুকুরটা। এখন এই কুকুরটা যখন আপনার কাছে আসলো, আপনি জানেন না এ সম্পর্কে কিছু, এসে আপনার কি করলো, কামড় দিল। তা আপনাকে যখন কামড় দিল তখন আপনার মাথায় কিন্তু জিনিসটা স্টোর হলো যে এই জিনিসটা এরকম, এইভাবে কামড়ায়, চলো দৌড় দিয়ে এর থেকে পালায় যায়। এই যে একটা ভয় তৈরি হলো আপনার যে ব্রেন আছে, ব্রেনকে আমরা তিন ধরনের স্ট্রাকচার আমাদেরকে বুঝতে হবে। যে প্রাইমিটিভ একটা ব্রেন আছে যেটা বছরকে বছর যুগের পর যুগ ধরে ওই রকম হয়ে গেছে এবং সার্ভাইভাল একটা ইনস্টিংক্টে আমরা কাজ করি। আপনার মাথায় যদি ইট চাইলে মারে, আপনি কি করবেন? আপনি কিছু করা লাগবে না, আপনি দেখবেন যে আপনি সরে গেছেন। আপনি যে সরে গেছেন, এই সরেটাকে কিভাবে গেলেন? আপনার সাবকনসিয়াস ব্রেনটা এটাকে ইন্টারপ্রেট করছে অনেক দ্রুত এবং অ্যাকশন নিয়ে ফেলছে আপনার ফিজিক্স। কিন্তু আপনি পার্সোনালি দেখা গেলে জানেনই না যে এটা আপনি করছেন। এই যে ব্রেনটা, এটা আমাদের প্রাইমিটিভ একটা ব্রেন। এবার সেকেন্ড যেটা, সেটা হচ্ছে মামাল টাইপের ব্রেন, যেমন আমরা স্তন্যপায়ী। সো আমাদের স্তন্যপায়ী যে আমার প্রাণী, স্তন্যপায়ী প্রাণীরা কীরকম হয় একটু দেখা গেল যে সেলফ সেলফ সেন্টার্ড হয় এবং তাদের সেলফ কনজিউমড হয় এবং মোট কথা দুধ খায় তারা এবং তারা খুব পার্টিকুলারলি ব্যক্তিগত থাকে সবসময় এবং ইমোশনের একটা ইয়া সবসময় থাকে। এই যে নেচারটা, এটাও আছে। আর থার্ড ব্রেন হচ্ছে আপনি যেটা কনসিয়াসলি আপনার ইলেকট্রোম্যাগনেটে নিচ্ছেন সব সময়, যে এক জায়গায় গেলেন, সেই জায়গায় একটা জিনিস দেখলেন, দেখার পরে ওটা আপনার সাথে কোনো রিয়াক্ট করলেন এবং আপনি ওতে নেগেটিভ একটা এক্সপিরিয়েন্স পাইলেন, তখন ওই নেগেটিভ এক্সপিরিয়েন্সের কারণগুলো সব স্ট্যাক আকারে আপনার ইলেকট্রোম্যাগনেট পারসিভ করে স্টোর করে রাখে। এটা যখন বুঝলেন আপনি, এরপরে যখন আরেকটা কুকুর আসবে আপনার সামনে ইন ফিউচারে, আপনি কিন্তু কুকুরটাকে যখন দেখবেন, দেখেই আপনার মনে হবে কি এটা মনে হয় কামড় দেবে, because আপনার পাস্ট এক্সপিরিয়েন্স এরকম। আপনি তখন কিন্তু ওইটা থেকে অলরেডি ভয় পাবেন এবং আপনার সাবকনসিয়াস ওই জিনিসটাকে ওইভাবে পারসিভ কেন করছে আপনি বুঝতে পারতেছেন যে এই কারণে করছে। সেকেন্ড ডগটা দেখে আপনার প্রিভিয়াস যে ইলেকট্রোম্যাগনেট আপনার মধ্যে স্টোর ছিল সেটা একটা পালসেট করছে, ওই পালসেশনের কারণে আপনার অলরেডি এটাকে মনে হয়েছে যে এই এটাও, অথচ দেখা গেল যে এটা ভেরি অ্যামিকেবল এবং টেকিং কেয়ার এবং লাভিং টাইপের একটা কুকুর। আচ্ছা, ইমপ্লিকেশন দেখেন যে রিয়েল লাইফে আপনি যখন একটা ট্রেড নেন, নতুন ট্রেডার হিসেবে আমরা সবাই ট্রেডিং এ কিন্তু চমৎকার করি। এর মূল কারণ কি, খুব ভালো করি, because আমাদের মাথায় কোনো ডাটা নেই। আমরা চার্টে যাচ্ছি, আমরা চার্টে যে আমরা চার্টটাকে দেখতেছি এবং আমার যা মনে হচ্ছে তার বেসিসে আমি ওখানে একটা অর্ডার প্লেস করতেছি। কিন্তু প্রিভিয়াস এই জায়গায় অর্ডার প্লেস করে এখানে লস হয়েছিল আমার এরকম একটা এরিয়ায়, বা লস করার পরে যে আবার উপরের দিকে যাওয়া শুরু করছিল, এই যে একটা নেগেটিভ ইয়া, বা আপনি হয়তো একটা ট্রেড নিছেন এখানে, সেটা আপনার সেল ট্রেড নিছেন, আপনার পক্ষে গেছে, এই যে একটা এক্সপিরিয়েন্স, এটা যখনই আপনার স্টোরি ইলেকট্রোম্যাগনেট বন্ডিং করতেছে তখনই আপনার মাথার মধ্যে কমপ্লেক্সিটি তৈরি হচ্ছে। পাশাপাশি আরও যে তিনটা ব্রেন আছে, আপনার টোটাল যে তিনটা ব্রেন আছে, ওই তিন ধরনের ব্রেন এখানে এসে ইম্প্যাক্ট করতেছে। তাহলে আপনাকে এখানে কি বুঝতে হবে যে নিউট্রাল থাকা। আপনি মার্কেটে যখনই জড়াচ্ছেন তখনই আপনি আগে বুঝবেন যে সচেতনভাবে যে আমি যখন মার্কেটে জড়াচ্ছি তখন আমি একটা ট্রেড কিনে অনেক চিন্তা করতেছি যে এটা পক্ষে যায়, এই জাতীয় ট্রেড তো অবশ্যই পক্ষে যায়। এই যে আপনি অবশ্যই চিন্তা করলেন, এটা কেন করলেন? Because আপনি ওই জায়গাটাকে একেবারে সার্টেন করে ফেললেন যেখানে মার্কেটটা বলতেছে যে I can do anything any time. এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আমরা মূলত যেটা করি, আমরা হাইতে সেল করতে চাই আর লোতে কিনতে চাই। আমরা যখন হাইতে লোতে, এটা কিন্তু পুরো বিশ্বে সবাই করতেছে। ধরেন একটা প্রাইস রেঞ্জ করতেছে এর মধ্যে থেকে, এখানে পেন্ডিং অর্ডার প্লেস হচ্ছে, পেন্ডিং অর্ডার প্লেস হচ্ছে। তো এই যে পেন্ডিং অর্ডারগুলো প্লেস হচ্ছে, সেটা স্টপ হোক বা লিমিট অর্ডার হোক, এগুলো যে প্লেস হচ্ছে, এটা কেন প্লেস হচ্ছে? মানুষ মনে করতেছে যে এখানে লো, অনেকে বলছে না এখানে হাই। আবার যখন অনেকে আছে এখানে মনে করতেছে লো, আবার অনেকে আছে যে এই পজিশনে যখন আছে তখন মনে করতেছে হাই। আপনি এটা কখনোই জানেন না যে অ্যাকুমুলেটিভ ওয়েতে ওয়ার্ল্ডে আমরা যত ট্রেডার আছি ইন টোটাল, তারা কম্বাইনলি কোথায় লোতে এবং হাইতে অ্যাগ্রি করবেই। You never know, there are fractional একজন হতে পারে, যে একজন ট্রেডার হতে পারে যে আপনি মনে করছেন এখান থেকে আজীবনই তো ওই জায়গা থেকে পাঞ্চ করার কথা, আমি তো প্রিভিয়াস ইয়ার তাই বলে এখানে হান্ড্রেড পার্সেন্ট পাঞ্চ করবে এবং এখানে let's risk five percent. আপনি যখন ফাইভ পার্সেন্ট এই ট্রেডটাতে দিলেন, which is huge, তখন কিন্তু এখানে একজন ট্রেডার লাগবে যে যদি মনে করে যে না, this is not low, this is high, তাহলে কিন্তু প্রাইসটা নিচে পড়বে। Just need one participant. এই যে জিনিসটা, এটাকে আপনাকে বুঝতে হবে যে আমি যখন একটা র্যান্ডম মার্কেটে দাঁড়াচ্ছি, র্যান্ডম এনভায়রনমেন্ট, এখানে হাইলো আমরা যে কনফিগার করতেছি এটা পৃথিবীর সবাই করতেছে এবং এখানে unless you are a huge amount of money আছে আপনার কাছে, লাইক মেজর ব্যাংক ইনস্টিটিউশনস, তারা আবার নিজেদের টাকা দিয়ে এটাকে কন্ট্রোল করতে পারে, কিন্তু আমরা পারি না। ফলে আমাদের কাছে জিনিসটা কমপ্লিটলি একটা র্যান্ডম এনভায়রনমেন্ট। তাই আমি বলবো যে আপনারা ট্রেডিং ইন the zone বইটা পড়বেন, এক্সট্রিমলি হেল্পফুল। পাশাপাশি আমি আপনাকে বলবো যে প্রত্যেকটা ট্রেডে আপনি কালকে থেকে যখন ট্রেড করবেন, আপনি কিন্তু মানসিকভাবে প্রফেশনালদের মতো হওয়ার চেষ্টা করতেছেন এবং কালকে যখন আপনি ট্রেড চার্ট দেখবেন, এই চার্ট থেকে আপনার কোনো ধরনের কোনো এক্সপিরিয়েন্স নেগেটিভ যে আপনার ইলেকট্রোম্যাগনেট বা পজিটিভ যে ইলেকট্রোম্যাগনেট, এগুলো কালেক্ট করার সময় আপনাকে কনসিয়াস হতে হবে যে এগুলো আসলে আমি একটা ট্রেড নিচ্ছি, এই ট্রেডটা প্লে আউট না করার সম্ভাবনা আছে এবং সম্ভাবনাও আছে। তাহলে যখন না করার দিকে যাচ্ছে তখন আমি ছোট করে ফেলতে হবে, আর যখন হওয়ার সম্ভাবনা আছে তখন লজিক্যাল পয়েন্ট ছাড়া প্রফিট নেওয়া যাবে না। This R psycho zone, যে আপনাকে সাইকোলজিক্যাল পে করতেছে সাইকোলজিক্যালি। ওই এরিয়াতে না যাওয়া পর্যন্ত আপনি টিপি নেবেন না। আপনার মূল যে টিপিটা, that is আপনার ইনিশিয়ালি ধরেন ফিফটি পার্সেন্ট নিয়ে ফেলবেন এখানে। যখনই এটা আবার আপনার টিপি টুতে চলে গেল, টিপি টুতে চলে গেলে আপনি ওখানে আরো পঁচিশ পার্সেন্ট নিয়ে ফেলবেন। এবার বাদ বাকিটাকে আপনি দেখবেন যে স্ট্রাকচারটা, এটা হচ্ছে বেস্ট আপনার। এটা ছাড়া আপনি যদি পার্সোনালি হুট করে এখানে স্ক্যাল্পিং কেন প্রফিটেবল না, আপনি হুট করে একটু প্রফিট নিলে আপনার লস এত বড় হচ্ছে বা প্রফিট লস কি দিয়ে কি হচ্ছে, কিন্তু প্রফিট ছোট, তাহলে এটা কখনোই আসলে প্রপারলি এই ব্যালেন্স গিয়ার আপ করবে না। করতে করতে যে ফেল করবে ফেল করবে, যদি আপনি খুব ভালো হন সেক্ষেত্রে, আর যদি আপনি ভালো না হন আপনার এটা তো অলওয়েজ লসে থাকবে। তাহলে আপনাকে এখানে করণীয় যেটা, যে আপনি প্রফিটটাকে কমপ্লিট মেকানিক্যাল করে ফেলতেছেন।
এবং আপনি মার্কেটটাকে দেখতেছেন নতুনদের মতো সব সময়, যে এই মার্কেটে আসলে যখন যেটা হবে, আমি দেখছি আমি যখন মার্কেটে অনেকক্ষণ সময় পরে এসে মার্কেটে ঢুকতেছি তখন আমি যে সিদ্ধান্ত নিই সেটা রাইট হয়। এটার কারণ কি, আমি তখন কমপ্লিটলি একটা নিউট্রাল মোডে চলে যাই, যে কারণে মার্কেটটা আমার কাছে পরিষ্কার হয়, তাহলে আমাদের সিম্পল হয়, সিম্পলি যেটা হয় আর কি, সেটাতে আমি ফেরত আসতে পারি। তা আমাদের মাথায় এই নোটগুলো যে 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 আমাদেরকে কিন্তু মার্কেটের এগেনস্টে সিদ্ধান্ত নেওয়াচ্ছে। এভাবে আপনার মাথার মধ্যে বহুত চিন্তা, আপনার আপনার সব কিছুই আপনাকে চেঞ্জ করে ফেলতেছে। আপনি যখন ট্রেড করতেছেন তখন আপনার মধ্যে রিভেঞ্জ টেন্ডেন্সি চলে আসতেছে, because market আপনাকে বলতেছে যে আমি তো তোমার কথাই শুনবো না, আমার মতোই চলবো, কিন্তু তুমি এখানে এসে এইটা মনে করতেছো, পার্টিকুলার এখানে এসে তোমার মনে হচ্ছে এই জিনিসটা এই, এটা মনে হওয়াটাই হচ্ছে প্রবলেম। এটা কেন মনে হয় আপনার? Because of আপনার প্রিভিয়াস ফ্রেশ থাকে, ফ্রেশ একটা আঙ্গিকে আপনি যেন সবসময় অ্যানালাইসিস করতে পারেন, এবং যেটার জন্য আপনার একটা পার্টিকুলার প্যাটার্ন প্রয়োজন। তা আমি এখানে বিজনেস অ্যাক্টস, আমার জার্নাল আছে, বিজনেস ব্যাকআপ, এগুলো আপনাকে ডেভেলপ করতে হবে যে আপনার জার্নাল প্রসেসে কি কি আছে, এই প্রসেসগুলো কি, সেগুলোকে আপনাকে প্রপারলি অ্যানালাইজ করতে হবে। তো এগুলো নিয়ে আমি আরেকদিন ভিডিও করব। আমাদেরকে অনেক কিছু বোঝার আছে, বিশেষ করে প্রাইসের আমরা বিষয়টাকে বুঝতে হবে যে এটা কীভাবে মুভ করতেছে, কে মুভ করাচ্ছে, কেন মুভ করাচ্ছে, এবং কিভাবে কোন জায়গা থেকে ও রিজেক্ট করতেছে, এবং ফোর্সটা কি আসলে ওই জায়গায় কেন রিজেকশন আসতেছে, এগুলো নিয়ে আমরা ইন ফিউচারে ডিটেলসে আলোচনা করবো। সাথে থাকবেন বন্ধুরা, কথা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।